আমরা এখন ত্রিপুরা রাজ্যের কাছাকাছি বাংলাদেশের শেষ সীমান্তে চলে যাচ্ছি। আপনার কাঁটাতারের বেড়া যেটা দেখা যাচ্ছে, এইখান থেকে একটা স্থাপনা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ কাঁটাতারের বেড়ার ওই পারে হচ্ছে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য, এপারে হচ্ছে বাংলাদেশ।
দুই গ্রামের মাঝখানে একটা শুধুমাত্র কাঁটাতারের বেড়া, এটাই হচ্ছে ভাগ করে রেখেছে বাংলাদেশ আর ভারতকে।
কাঁচা মাটির সড়ক হ্যাঁ আমরা দেখতে পেলেও এটা আসলে অনেকটা সীমান্ত সড়কের মতো। দর্শক, আমরা যে পথে হাঁটতেছি এটা হচ্ছে বিডিআর ক্যাম্প সড়ক নামে এলাকায় পরিচিত, ফেনী জেলার এই ছাগলনাইয়া উপজেলা। এই বিডিআর ক্যাম্প সড়ক দিয়ে আমরা ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য, বাংলাদেশের যেটা সীমান্ত এলাকা, ওই সীমান্ত এলাকায় আমরা চলে যাচ্ছি। আমাদের সফর সঙ্গীরা সবাইকে একটু একটু দেখান। পিছনে আছে আমাদের ইকবাল সাহেব।
ইকবাল সাহেব পিছনে আছে।
আমরা হেঁটে হেঁটে বাংলাদেশের শেষ সীমানায় চলে যাচ্ছি, যেটার পর থেকে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য শুরু হবে। আমরা আরেক মিনিটের মধ্যেই আমরা এখন ত্রিপুরা রাজ্যের কাছাকাছি বাংলাদেশের শেষ সীমান্তে চলে যাচ্ছি। মানে কি শতভাগ শিক্ষিত এখানকার মানুষ?
শতভাগই শিক্ষিত, শতভাগ না হলে ninety ninety percent plus, ninety plus. এবং বেশিরভাগ লোকেই হচ্ছে চাকরির উপর নির্ভরশীল, ব্যবসায়ী কম, প্রবাসীও কম, চাকরির উপর, আমাদের মতো চাকরির উপর নির্ভরশীল, চাকরি করে জীবনযাপন করে।
Ninety plus.
এটা হচ্ছে চম্পকনগর, ঠিক আছে। আর আমাদের গ্রামটা হচ্ছে আরো ভিতরে দক্ষিণ পল্লবপুর।
না না দর্শক, আমরা রয়েছি এখন ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার শুভপুর গ্রামে। এই শুভপুর গ্রামটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এবং বাংলাদেশের যে ত্রিপুরা রাজ্য, এই ত্রিপুরা রাজ্যের সাথে আমাদের এই শুভপুর গ্রামটা একটা সীমান্ত এরিয়া।
এটা বড় দক্ষিণ বড়গড়িয়া নাকি? ওইখানে একটা নাম
দক্ষিণ ছয়গড়িয়া,
এখানে আমাদের পিছনে যে সুন্দর
ছয়গড়িয়া, ছয়গড়িয়া।
এটা চম্পকনগর।
স্থাপনাটা আমরা দেখতে পাচ্ছি, স্থাপনাটা হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প। অল্প কাঁটাতারের বেড়া পেরুলে ওই পারা হচ্ছে ত্রিপুরা রাজ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন দেশভাগ হয়েছিল, আমাদের এই শুভপুর ইউনিয়নের অনেক মানুষের জায়গা ওই ইন্ডিয়ার রাজ্যে পড়েছে, ইন্ডিয়ার ওই ত্রিপুরা রাজ্যে পড়েছে।
খুব সুন্দর আসলে প্রাকৃতিক সুন্দর পরিবেশ। আমরা এই ত্রিপুরা অঙ্গরাজ্যের যে কাঁটাতারের বাংলাদেশ আর ত্রিপুরার মধ্যে যেই বাঁক হয়েছে এবং কাঁটাতারের ঘেরা, সেখানে আমরা আমাদের থেকে বেশি দূর হলে হয়তো দুইশো ফিট দূরে হবে, আমরা সেখানে আছি।
আর বছর ফিরে
আসলে গ্রামটা খুব সুন্দর এবং মুক্তিযুদ্ধের সময় এই জায়গাটা অনেক মুক্তিযোদ্ধারা এখান থেকে যুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধের সময় বাঙালিরা ত্রিপুরা রাজ্যে আশ্রয় নিয়েছেন। আসলে ভারত যে বন্ধু প্রতিম একটা দেশ, সেটা বোঝা যায়। এখানকার মানুষজন এখানে আপনার চাষাবাদ করেন এবং ওইদিকের যারা ত্রিপুরা অঙ্গরাজ্যের যারা, ওরাও কিন্তু এখানে চাষাবাদ করে। দুই গ্রামের মাঝখানে একটা শুধুমাত্র কাঁটাতারের বেড়া, এটাই হচ্ছে ভাগ করে রেখেছে বাংলাদেশ আর ভারতকে।
যে মাটির সড়কটি দেখতে পাচ্ছেন, এটি দেখতে মাটির সড়ক হলেও এটা কিন্তু অনেক স্মৃতি বিজড়িত একটা সড়ক। এই সড়ক পথে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে এই গ্রামের মানুষজন ইন্ডিয়ার এখানে কাঁটাতারের ওপারে যে ত্রিপুরা রাজ্য রয়েছে, এই ত্রিপুরা রাজ্যের ওই পারে ইন্ডিয়াতে গিয়ে আমাদের বাংলাদেশের মানুষ আশ্রয় নিয়েছিল। আমাদের ইভেন কি আমাদের এখানে সুমন সাহেব, আমাদের রোয়াজারহাট ব্রাঞ্চের সম্মানিত কর্মকর্তা সুমন সাহেব, ওনার বড় ভাই বিপ্লব বিপ্লব ভাই, ওনার জন্ম হয়েছে ইন্ডিয়াতে। সেই মুক্তিযুদ্ধের সময় যখন আশ্রয় নিয়েছিল, সেই কারণে ওই জায়গায় ওনার জন্ম হয়েছিল বিধায় ওনার নাম বিপ্লব রাখা হয়েছে।
এই কারণে ওনার নাম বিপ্লব।
একটু আগে এই বিষয়টা আমাদেরকে জানিয়েছিলেন। আমরা ওনার তত্ত্বাবধানে আমরা এই জায়গায় এসেছি। আমাদের সাথে লিটন ভাই রয়েছে, পিছনে আমাদের ড্রাইভার সাহেব আছে, এখানে শৌকত আছে, আমাদের সাথে লোকমান আছে, আছে আমাদের সবার সবার মানে আমাদের মুরব্বী আমাদের আল্লামা নাসিরউদ্দিন সাহেব আছে।
আমাদের হুজুর হুজুর আল্লামা নাসিরুদ্দিন সাহেব আছেন, আল্লামা নাসিরুদ্দিন সাহেব।
এবং আমি ক্যামেরাটা যদি একটু ঘুরাই, আমাদের পিছনে এখানে রয়েছে আমাদের ইকবাল ইকবাল সাহেব। আমরা আসলে এই ভিডিওটা এখানে শেষ করছি। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটি বাজার, সীমান্ত বাজার, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের পরবর্তী ভিডিওতে।